ইসাবনে মারিয়াম আসবেন এই সিরিয়ার দামেশ চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে সুফান এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের ওয়াক্ত হবে আজান দেওয়া হবে ফজরেরা ফজরের ওয়াক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে সাদিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাম নেমরিয়াম বলবেন না এই উম্মতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন সুফান আল্লাহ তিনি ইমামতি করবেন না বরং মুক্তাইতে হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবে সেখানে দেখবেন মাসিমদ দজ্জাল আছে তাকে দেখার সাথে সাথেই নবনের লবণের মতো গলতে শুরু করবে এবং সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন করে একজনকে ছাড়া হবে না আমি যেন বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল্লাহ আমাদের এক একটা বোন ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল্লাহ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাল্লাহ কে ওই যে বললাম আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্তই ইনশাআল্লাহ তালা আল আর ইসাম মারিয়াম সেটা করে দেখাবেন তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফার স্টোর করবেন উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেশাকার করবে তারা তারা এমনভাবে পৃথিবীতে মেসাকার করবে যে ঈসা আলি ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবেন আত্মগোপন করবে এবং তা বাড়ি পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে আর বুঝতে পারছেন ঈসা আলি ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাপাক তখন তাদের ঘরের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন ভাইরাস পোকা ভাইরাস এই এক ভাইরাসের সব সবুজ শেষ এরপরে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ শুরু হবে পাক কোথা থেকে জানি পাখি পাঠাবেন না এরকম কোথা থেকে পাখি পাঠাবেন বড় বড় নখওয়ালা এরা ওদের দেহগুলো উঠাবে মহাবিশ্বের কোথাও গিয়ে ফেলে দিবে জানি না আমরা কোথায় ফেলবো এগুলো রূপ কথা মনে হচ্ছে না অনেকের কাছে এগুলো সত্য হাদিসে আসছে একটা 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 শর্ত এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ঈসা আলী ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পৃথিবীতে থাকবে না একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মোমিনদের বগলের নিচ দিয়ে প্রভাবিত হবে এবং যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার যান কবজ হয়ে যাবে বাকি থাকবে সবে যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ বাগ বলছেন এর পরে সরি আল্লাহ রসুল ইসলাম বলছেন এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কেয়ামত হয়ে যাবে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহ রসালাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে না একদম ইনস্ট্যান্টেট একটা প্রচণ্ড প্রচন্ড মানে শব্দ এটাতে পিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলপার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিংহার প্রথম ফুক শেষ সব ডেট এই যে আমাদের এত দাহাদুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম কাফের ফাসেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে যাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এরপরে কে আমত তারপরে আপনারা জানেন কি হচ্ছে এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো হবে তবে যারা ইলাহ ইহ এই তাওহিদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ মাফ করে দেব ইনশাল্লাহ ইনশাআল্লাহ কারণ আমাদের জন্য নবী সাল আলীম হিসাল্লাম সুপারিশ করবেন তাই বলে কি আমরা গোনা করতে থাকবো এখন এটা নবী সাল আলী সাল্লামের শান তার মর্যাদা আল্লাহ রসুল সাল এই কথা বলে গিয়েছেন যে কবিরা গুনাগার মুসলমানদের জন্য আমি সুপারিশ করব তা উপর যারা থাকবে ইনশাল্লাহ জান্নাত শিরকে থাকলে কুফুরিতে থাকলে জাহান নাম ছাড়া কোনো গতি নাই এ হলো পৃথিবীর শেষ আমরা তো জান্নাতে যেতে যাই কি যাই না ভাই তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে কেন জেরুজালাম নিয়ে এত কিছু হচ্ছে কেন ওখানে ওরা এত অত্যাচার করতেছে ওরা কি চায় ওরা চায় এই জায়গা শুধু না পুরা হোলি ল্যান্ডটা দখল করতে চায় তারা দাজ্জালের জন্য মঞ্চ প্রস্তুত করতে চায় সোজা কথা তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা দজ্জালীয় স্টেট কায়েম করতে চায় সেখান থেকেই দাজ্জাল বিশ্বকে নেতৃত্ব দিবে এমনটা আসতেছে ভবিষ্যতে তবে সেই নেতৃত্ব সেই রাজত্ব সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না মুসলিমরা আবার জেগে উঠবে ইনশাল্লাহ ওই জায়গায় ইসা আলী ইসলাম যতক্ষণ খিলাফা কায়েম করছেন না কেমত হবে না ইনশাআল্লাহ তো এখন আমাদের কাজকে বলেন চুপচাপ গল্প শুনলাম হাত গুটিয়ে বসে থাকবো আমাদের আমাদের ক্ষমতার মধ্যে আমরা কি করতে পারি আমরা কি প্রত্যেক পাঁচ তো নামাজে আমাদের ভাইদের জন্য দোয়া করতে পারি পারি কি না ভাই পারি কি খাবো কীভাবে ভাই আমাদের ভাইরা পানি পাচ্ছে না আমাদের বোনরা ওখানে বাচ্চার লাশের টুকরে নিয়ে দৌড়াদি করতেছে ওদের খাবার বন্ধ করে দেওয়া হয়েছে পানি বন্ধ করে দেওয়া হয়েছে ইলেকট্রিসিটি নাই ইন্টারনেট নাই বমিং এরকম একটা অবরুদ্ধ করে একটা এতটুকু জায়গার মধ্যে বাইশ লক্ষ মানুষকে অবরুদ্ধ করে বম্বিং করা হচ্ছে কীভাবে খাবো আমরা যদি আপনি ব্যথিতও না হতে পারি তাহলে আমার মধ্যে ইমানের কি বাকি আছে আমাদের সুযোগও নাই যে আমরা সবাই দশ বিশ টাকা করে তুলে রাষ্ট্রীয়ভাবে একটা বড় তহবিল পাঠাবো সেই সুযোগটাও আমাদের কাছে বন্ধ করে দেওয়া হচ্ছে পারবেন না আপনি এখানে অনেক প্যাচ আছে এখানে অনেক মায়ের প্যাচ আছে অনেক ব্যাপার সাপার আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এগুলো আপনারা বুঝবেন না আর অনেক ক্ষেত্রে আমাদের পলিটিশিয়ানরা মাজুর কিছু করার নাই তারা যদি চাও তাও কিছু করতে পারবে না এইভাবে আপনাদের হাত পা আমাদের বেঁধে ফেলা হয়েছে চতুর্দিক থেকে চতুর্দিক থেকে তো আমরা তো দোয়া করতে পারি গম নাকি প্রত্যেক ফরজ নামাজে দোয়াটা করতে পারি তো কোনতে নাজেলা পরবেন কোনোতে নাজেলা মানে জালেমের উপর বদ এটা পড়বেন শেষ রাত্রে ইনশাআল্লাহ আল্লাহ বাক্যের কাছে দোয়া করলে আল্লাহ ফয়সালা করবে ইনশাআল্লাহ আমরা দোয়া করবো আমাদের মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ হেফাজত করুন তাদেরকে পাক যেন খাবারের ব্যবস্থা করে দেন পানির ব্যবস্থা করে দেন তাদের জান মাল সম্মান যেন আল্লাহ হেফাজত করেন পাক তাদেরকে জালেমের হাত থেকে যেন হেফাজত করেন আমরা সব ধরনের জুলুমের বিরুদ্ধে অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করা যায় আছে নাই এখানে অনেকে অনেক প্রশ্ন তোলেন আমার একটা প্রশ্নের উত্তর দেন উনিশশো সতেরো সালে এসে ওরা যখন আমাদের ভূমিগুলো দখল করা শুরু করলো দখল করে আমাদেরকে উচ্ছেদ করা শুরু করলো ওই সময় থেকেই কি তারা যুদ্ধের সূচনা করে নাই বলেন তো যুদ্ধটা কি এখন শুরু হয়েছে একশো বছর থেকে চলতেছে এটা এটা তো এমন নয় আমরা যখন আক্রমণের শিকার হয়েছিলাম বাবদা তারা গেরিলা ওয়ার করে নাই করেছিল না তখন কি তারা সন্ত্রাসী ছিল আমরা যদি তখন হাত পা গুঁড়িয়ে বসে থাকতাম তখন তো পাকিস্তানিরা আরও চেপে ধরতো আমাদেরকে পুরো জায়গায় দখল করে ফেলতো তাই করতো না তাহলে যাদের জায়গায় এভাবে দখল করে ফেলছেন তারা যদি প্রতিহত করে প্রতিবাদ করে কথা বলে ঢিল ছোড়ে আপনি কি তাকে সন্ত্রাসী বলবেন আমরা দোয়া করব আল্লাহর কাছে আল্লাপাক আমাদের ভাই বোনদেরকে হেফাজত করেন আল্লাপাক আমাদের মুসলিম বিশ্বের নেতাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন ইমান দান করেন যেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে এই জালেনদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করেন আমরা দোয়া করব আমরা কোনো তো নাজলা প্রয়োজনে আপনি ওদের ওদের পণ্যগুলো ঘৃণা ভরে বয়কট করে দিবেন একদম এগুলো দিয়ে ব্যবসা করে বুলেট কিনে সেই বুলেট আমার ভাইয়ের বুকে চালায় কিনলাম না প্রোডাক্ট কি আমাদের নাই করতে পারি এর বেশি কিছু করার আমি তো বললাম এখানে বড় বড় লেকচার দিয়ে কোনো লাভ নাই আমি আসলে কিছুই করতে পারবো শুধু আপনাদেরকে জানালাম আসলে কি হচ্ছে কেন হচ্ছে ইতিহাসটা কি সামনে কি হতে পারে আল্লাহবাকে আপনাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমাদের সন্তানদেরকে এই গল্পগুলো বলে যাবে যাতে ওরা কনফিডেন্ট হয়ে বড় হয় এবং তাদের আত্মবিশ্বাস আকাশের মতো বড়ো হয় আল্লাহ রবুর আলমিন আমাদের সবাইকে আজকের আলোচনা বোঝার তৌফিক দান করুন আমল করার তৌফিক দান করুন এবং আমাদের এই দুনিয়ার হায়ারটাকে মূল্যায়ন করার তৌফিক দান করুন